আমাদের দেশে আমরা সবাই মারামারি, কাটাকাটি, কোপাকুপি, ক্ষমতা অধিগ্রহণ নিয়ে ব্যস্ত, বাট বিপ্লব নাকি অভ্যুত্থান ছিল সেটা নিয়ে ব্যস্ত। তো সে ব্যাপারে আমার আসলে জ্ঞান নাই বা আলোচনা করার আগ্রহ নাই, আগ্রহ আমি হারায় ফেলছি রিসেন্টলি। তো যেটা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে, পৃথিবীতে কিন্তু একটা বিপ্লব চলতেছে। পৃথিবীতে বিপ্লব হয়েছে মূলত চারটা, চারটা বিপ্লব হয়েছে। প্রথম বিপ্লব ছিল কৃষি বিপ্লব, তারপর হয়েছে শিল্প বিপ্লব, এরপর হয়েছে তথ্য প্রযুক্তির বিপ্লব, আর বর্তমানে যে বিপ্লবটা চলতেছে, বলেন তো সেই বিপ্লবের নাম কি? সেই বিপ্লবের নাম কি জুলাই বিপ্লব বা অরেঞ্জ বিপ্লব? সেই বিপ্লবের নাম কি? সেই বিপ্লবের নাম হচ্ছে AI বিপ্লব, কৃত্রিম বুদ্ধিমত্তার বিপ্লব পৃথিবীতে চলতেছে। এবং পৃথিবীর যে হিসেব নিকেশ সেটা খুব দ্রুত খুব দ্রুত হয়তো আগামী দশ পনেরো বছরের মধ্যে চেঞ্জ হয়ে যাবে। পৃথিবী মোটেও আর আগের মতো থাকবে না। এখন বলতে পারেন পৃথিবীর হিসাব নিকাশ আবার চেঞ্জ হয় কিভাবে? আর এই যে AI বিপ্লব, এই বিপ্লব কি র্যাডিক্যাল কোনো চেঞ্জ আনবে কিনা মৌলিক? উত্তর হচ্ছে হ্যাঁ, মৌলিক চেঞ্জ আনবে। এবং সেটা মানুষকে, একটা ভিডিওতে আমি মানুষ ফানুষ বলছিলাম, মানুষের চেয়ে উন্নত আর একটা জীব তৈরি করে ফেলতে পারে এই বিপ্লব। এটাই হচ্ছে কনসার্নের ব্যাপার, এবং যেটাকে বলা হচ্ছে পোস্ট হিউম্যান। আমরা তো হিউম্যান, আমাদের চেয়ে উন্নত একটা জীব পৃথিবীতে চলে আসবে যার নাম হচ্ছে পোস্ট হিউম্যান। এটাকে আমি মজা করে হিউম্যান টু পয়েন্ট ও বলি। আমরা হচ্ছে হিউম্যান ওয়ান পয়েন্ট সামথিং, আমাদের ভার্সন চেঞ্জ হয়েছে one point one, one point two, one point three, one point four, but এখন নতুন ভার্সনের মানুষ পৃথিবীতে আসবে যারা হচ্ছে হিউম্যান টু পয়েন্ট ও বা টু পয়েন্ট জিরো। সেটা কবে নাগাদ আসবে সেগুলো নিয়ে আলাপ আলোচনা করব। বাট তার আগে বলতে চাই যে এই যে তথ্য প্রযুক্তির বিপ্লব হলো, হয়ে চলতেছে, এই বিপ্লব থেকে সামনে যে কৃত্রিম বুদ্ধিমত্তার বিপ্লব হবে, সেই বিপ্লবে পৃথিবীর চেহারা কেমন হতে পারে আমরা কিন্তু চিন্তাও, আমরা এখন দুই হাজার পঁচিশ সালে মানুষজন, সাধারণ মানুষজন চিন্তাও করতে পারতেছি না আসলে, আমাদের কল্পনারও বাইরে যে পৃথিবীর চেহারা কেমন হতে যাচ্ছে। এবং পৃথিবীতে যখন বিপ্লবগুলো ঘটে পৃথিবীর চেহারা আসলেই চেঞ্জ হয়ে যায়, মানুষের জীবনধারা আমূল পরিবর্তন হয়, এবং এই জন্য এটাকে বিপ্লব বলে। বিপ্লব মানে হচ্ছে কোনো কিছুকে গোড়া থেকে পরিবর্তন করে ফেলা, একেবারে সিস্টেম চেঞ্জ করে দেওয়া, এটাকে বিপ্লব বলে। তো পৃথিবীতে কৃষি বিপ্লব কিন্তু খুব বেশি দিন আগে হয় নাই। কৃষি বিপ্লব হয়েছে মোটামুটি বলতে পারি যীশু খ্রিস্টের জন্মের দশ হাজার বছর আগে। তার আগে তাহলে কি হতো? তার আগে মানুষজন ছিল, মানুষ মাত্রই যাযাবর ছিল। এমন এখন যেমন আমরা বলি মানুষ মাত্রই দার্শনিক, তখন মানুষ মাত্রই ছিল যাযাবর। মানুষ শুধু দুটো জিনিসই বুঝতো, খাওয়া দাওয়া করো আর বংশবৃদ্ধি করো।
হ্যাঁ, খাওয়া দাওয়া করো আর হচ্ছে জৈবিক চাহিদা পূরণ করো। তো জৈবিক চাহিদা পূরণ করতো। তো জৈবিক চাহিদা তো আরেকজন মানুষ থাকলেই পূরণ করা যায়, খাওয়া দাওয়া তো সেভাবে করা যায় না। তো খাওয়া দাওয়ার জন্য তারা কি করতো, ঘুরে ঘুরে বেড়াইতো, যেখানে খাবার পাইতো ওখানে খাইয়ে দিয়ে ঘুমায় পড়তো। হ্যাঁ, ওখানে যতদিন খাবার থাকতো খাওয়া দাওয়া করতো, করে আরেক জায়গায় যেত, আবার খেয়ে দিয়ে ঘুমায় পড়তো, ঘুরে ঘুরে বেড়াইতো আর খাইতো। তো জন্ম হয়েছে মনে করেন একটা দেশে, ঘুরতে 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 আরো দুই তিন দেশ, হ্যাঁ, কয়েকশো কিলোমিটার দূরে গিয়ে খাবার দাবার একদিন দুর্ভিক্ষে পড়ে মারা টারা গেছে। এই ছিল মানুষের জীবন, যাযাবর জীবন ছিল। ইভেন এইভাবে মানুষ, তখন মানুষ মূলত খাইতো হচ্ছে বিভিন্ন ফলমূল খাইতো, মাঝে মধ্যে পশু পাখি ধরে ধরে খাইতো। তো ইভেন মানুষ এইভাবে একটা মহাদেশ থেকে আরেক মহাদেশে চলে গেছে। আমাদের যে এশিয়া মহাদেশ আর এদিকে হচ্ছে আমেরিকা মহাদেশ, এশিয়া আর আমেরিকা মহাদেশের মাঝখানে আছে হচ্ছে বেরিং প্রণালী নামে একটা সাগরের একটা অংশ আর কি, বেরিং, বেরিং প্রণালী বলে। তো এই বেরিং প্রণালী কিন্তু শীতকালে জমে বরফ হয়ে যায়, অর্থাৎ দুইটা মহাদেশের মধ্যে আর কোনো জলসীমা থাকে না, একেবারে স্থলসীমার মধ্যে দিয়ে একটা মহাদেশ থেকে আরেকটা মহাদেশে যাওয়া যায়। তো অনেক বিজ্ঞানীরাই, নৃবিজ্ঞানীরা ধারণা করে থাকেন যে মানুষ, রাশিয়ান যে মানুষরা ছিল তারা শিকারের পিছনে দৌড়াইতে দৌড়াইতে, হ্যাঁ, দৌড়াইছে একদিন হয়তো সন্ধ্যায় এশিয়া মহাদেশের কিনারে এসে বসেছিল, একটা পশু পাইছে, সেই পশুর পিছনে মনে করেন পনেরো বিশ মাইল দৌড় দিছে, দিতে দিতে আমেরিকা মহাদেশে চলে গেছে। এইভাবেই আহ শিকারের পিছনে দৌড়াতে দৌড়াতে মানুষ এক মহাদেশ থেকে আরেক মহাদেশে চলে গেছে, এবং জায়গাটাও তখন বরফ ছিল, তাই হাঁটে হেঁটে দৌড়ায় দৌড়ায় পার হয়ে যেতে পারছে। এই ছিল মানুষের জীবনযাত্রা। একটা পর্যায়ে মানুষ এসে শিখলো যে না, আমরা চাইলে তো ফসল আবাদ করতে পারি। আমরা একটা জমি, সেই জমির মধ্যে এরকম বীজ টিজ রোপণ করলে ওখান থেকে গাছ হয়, গাছ থেকে ফল হয়, সেই ফলমূল আমরা খেয়ে বেঁচে থাকতে পারি। তখন মানুষ বিভিন্ন জায়গায় আস্তে আস্তে, আজকে থেকে প্রায় ধরেন বারো হাজার বছর আগে, অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মের দশ হাজার বছর আগে মানুষ আস্তে আস্তে শুরু করলো আহ ক্ষেত খামার করা। তো যখন ক্ষেত খামার করলো, এক জায়গায় ক্ষেত করছে, সেই জায়গায় সে থাকা শুরু করলো আস্তে আস্তে, তাই না? এক জায়গায় ক্ষেত খামার করে দৌড়ায় আরেক জায়গায় চলে গেল, তাহলে তো ক্ষেতের অসুবিধা হবে। তো যখন থেকে মানুষের এই যে আজকে থেকে বারো হাজার বছর আগে যখন মানুষ এই যে কৃষিকাজ করতে শুরু করলো, তখন থেকে মানুষ বুঝলো যে না, যাযাবর না, একটা নির্দিষ্ট জায়গায় থাকতে হয়। যেমন এখন আমরা একটা বাসা বলে থাকি, home is where the heart is, অর্থাৎ বাসা বাড়িকে আমরা খুব গুরুত্বের সাথে নেই। এই জিনিসটা তখন থেকে আস্তে আস্তে মানুষের মাথায় ঢুকলো। এর আগে বাসা বাড়ির কোনো কনসেপ্টই মানুষের মধ্যে ছিল না। এই কৃষি মানে আমি এক জায়গায় আবাদ করছি, আমি তো সেখান থেকে দূরে চলে যেতে পারবো না, সে আবাদ নষ্ট হয়ে যাবে বা অন্য কেউ খেয়ে ফেলবে, তাই সে জায়গায় আমরা থাকতে শুরু করলাম। এবং একটা কথা হচ্ছে মানুষ নির্দিষ্ট বাসস্থানে থাকা শুরু করলো। দ্বিতীয় হচ্ছে এই খাবার দাবারের যোগানটা যখন ঠিকঠাক হয়ে গেল যে না, আমি এখন আমি জানি আমার আবাদ হচ্ছে, আমি আগামী কয়েক মাস পেট পুড়ে খেতে পারবো। আগে কিন্তু ঠিক ছিল না, দুপুরবেলা খাবার খাইছে, রাতে খাবে নাকি না খেয়ে ঘুমাবে মানুষ সেটাও জানতো না, যে খাবার নাও পাইতে পারে খুঁজে। বাট এখন মানুষ মোটামুটি কনফার্ম যে না, আমি আজকের বা কয়েক সপ্তাহের বা কয়েক মাসের খাওয়া দাওয়া খেতে পারবো। যখন মানুষের মধ্যে এই কনসেপ্টটা চলে আসলো যে আমি একটা আমি থাকি একটা জায়গায় এবং আমার পেটের ক্ষুধা আমি মিটাইতে পারতেছি, তখনই মানুষ আস্তে আস্তে দার্শনিক হতে শুরু করলো। একবার শাহরুখ খান একটা কথা বলছিল যে ফিলোসোফার হওয়ার আগে প্রথমে রিচ হতে হবে, first you become rich then you become a philosopher. কথাটা কিন্তু সত্য। এই যে এই দশ হাজার বছরের আগে, মানে আজকে থেকে আমি যেটা বললাম খ্রিস্টপূর্ব দশ হাজার অব্দ, এর আগে কিন্তু মানুষের মধ্যে ফিলোসফির কোনো প্রমাণ পাওয়া যায় না। আমি যদি আহ থেলিসকে প্রথম ইয়াও ধরি, প্রথম দার্শনিক হিসেবে ধরি, থেলিস কত খ্রিস্টপূর্ব ছয়শো বিসি এরকম, মানে খ্রিস্টপূর্ব ছয়শো, খ্রিস্ট পূর্ব ছয়শো অব্দ, অর্থাৎ কৃষি বিপ্লব হওয়ারও অনেক পরে আমরা দার্শনিকদের পাচ্ছি। দার্শনিক মানে কি, যেটা চোখ দিয়ে দেখা যায় না সেটাকে মন দিয়ে দেখা, আমি আলোচনা করছি এটা নিয়েও। তো যখন মানুষের মধ্যে কৃষি বিপ্লব হয়ে গেল, খাবার দাবার পেটে যোগান চলে আসলো, তখন মানুষ এই শিল্প তখন মানুষ ফিলোসোফার হতে শুরু করলো আস্তে আস্তে, অনেক কিছু কল্পনা করতে শুরু করলো সে, চোখ দিয়ে না দেখা জিনিস সে মন দিয়ে দেখতে শুরু করলো, এবং এই ফিলোসফি থেকে আস্তে আস্তে মানুষের মধ্যে বিজ্ঞানের ধারণা চলে আসলো, এবং আরো অনেক কিছুই মানুষ আস্তে আস্তে অ্যাকুয়ার করলো। অনেক ব্যাপার স্যাপার আছে, আমি কন্ট্রোভার্সিয়াল কিছু বলতে চাই না। এরপর এভাবে অনেক দিন চলতেছে। তো চলতে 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 মোটামুটি আমরা বলতে পারি যিশুর জন্মের আরো সতেরোশো বছর পর, অর্থাৎ সতেরোশো খ্রিস্টাব্দে, আঠারোশো খ্রিস্টাব্দে তখন হয়ে গেল শিল্প বিপ্লব। মানুষ আগে অনেক কষ্ট মষ্ট করে বিভিন্ন পণ্য উৎপাদন করে বিক্রি টিক্রি করতো, হ্যাঁ, প্রচুর পরিশ্রম করে অল্প কিছু বিনিময়ে পাইতো। বাট শিল্প বিপ্লব হওয়ার পর জেমস ওয়াট যখন বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করলো বা এইসব কাজ করলো, তখন আস্তে আস্তে মানুষ কিন্তু অনেক কম পরিশ্রমে অনেক বেশি উৎপাদন করতে শুরু করলো। এবং হ্যাঁ, মানুষ বুঝতে পারলো যে আসলেই এই সামান্য জিনিসের জন্য আমরা এত পরিশ্রম করতাম আগে। মানুষের জীবনটা অনেক ইজি হয়ে গেল শিল্প বিপ্লবের পর। এরপর আসলো মোর বলতে পারি উনিশশো আশি নব্বই দুই হাজার সালের দিকে হলো তথ্য প্রযুক্তির বিপ্লব, এই যে কম্পিউটার, মোবাইল ফোন এসব আমরা চালাই, ইন্টারনেট বিপ্লব, এগুলো হচ্ছে একটা কম্প্যাক্ট জিনিস।
এর মাধ্যমে তো মানুষের দেখেন অনেক আগে হচ্ছে চিঠি লিখতে হতো শিল্প বিপ্লবের পরেও, আমি যে আমি চিঠি লিখবো, চিঠিটা হচ্ছে গাড়িতে করে আমেরিকায় যাবে, আমেরিকা বা বিমানে করে আমেরিকায় যাবে, মানুষটা বিশ দিন পরে জানতে পারবে যে আমি কি কথা বলতে চেয়েছি তার সাথে। বাট এই তথ্য প্রযুক্তির বিপ্লব হওয়ার পর এখন আমি ফোন দিলেই সাথে সাথে তাকে ভিডিও কলে কথা বলতে পারতেছি। আগে কিন্তু এটা কল্পনাও করা করতো না মানুষ যে আমেরিকায় খবর পাঠাবো সময় লাগবে তো বিশ দিন সময় লাগবে। শিল্প বিপ্লব হওয়ার পরও কিন্তু মানুষের অনেক সময় লাগতো কাজ করতে। তো তথ্য প্রযুক্তির বিপ্লব হওয়ার পর মানুষের বেগ বা দ্রুততা অনেক বেড়ে গেল। বর্তমানে হচ্ছে AI বিপ্লব, কৃত্রিম বুদ্ধিমত্তা, অর্থাৎ ইন্টেলিজেন্স কে এখন মানুষ তৈরি করবে। মানুষ এমন কিছু ডিভাইস তৈরি করতে পারবে যে ডিভাইসের মধ্যে ইন্টেলিজেন্স আছে। এখন ইন্টেলিজেন্স বলতে আসলে কি বোঝায়? আমি এখানে কোনো ডেফিনিশন দিয়ে ব্যাপারগুলোকে কঠিন করতে চাই না, আমি সহজ কথা বলতে চাই। যেমন সাপোজ আমি আচ্ছা তো যেটা বলছিলাম যে ইন্টেলিজেন্সের ব্যাপার স্যাপার নিয়ে, তো আমি এখানে একটা খুব সহজ এক্সাম্পল দিই যে artificial intelligence কেমন হতে যাচ্ছে বা কি করতে পারে। আমাদের অনেকের বাসায় হয়তো কফি মেশিন আছে, কফি মেকার মেশিন আছে, ওখানে কয়েকটা বাটন থাকে, টিপ দিলে আমি যেমন খুশি তেমন কফি নিয়ে খেতে পারি। যে আমি ব্ল্যাক কফি খাবো নাকি এক্সপ্রেসো খাবো নাকি কাপুচিনো না আমেরিকানো, আমি চুজ করতে পারি, নাকি ল্যাটে খাবো চুজ করতে পারি। এবং আমি যা বলি সে বোকার মতো সে কাজটাই করে দেয়। এই যে কফি মেকার মেশিনটা, এর বুদ্ধিমত্তা কিন্তু জিরো, এর কোনো বুদ্ধি নাই। একে যে কমান্ড দেওয়া হয় এ জাস্ট সেটা ফলো করে, আর কিছুই না। ঠিক আমাদের কম্পিউটারের মতো, কম্পিউটারও কিন্তু একটা বোকা মেশিন, কম্পিউটারের আইকিউ কিন্তু জিরো, কম্পিউটারের কোনো বুদ্ধি নাই। কম্পিউটারকে আমরা যে কমান্ড দিই সে জাস্ট সেটা ফলো করে। কিন্তু যখন এই কফি মেকার মেশিনের মধ্যে AI ইউজ করা হয় তখন সে কিভাবে আচরণ করে? সেই কফি মেকার মেশিনে অবশ্যই একটা স্ক্যানার থাকবে, তার সামনে গিয়ে যখন আমি দাঁড়াবো সে আমাকে স্ক্যান করে চিনে ফেলবে যে হ্যাঁ, রাহাত আসছে আবার কফি খাওয়ার জন্য, তুমি তো আজকে চার দিন চারবার কফি খাইছো অলরেডি, একে আর আমি কফি দিব না আজকে, খেলে হেলথ প্রবলেম হতে পারে। তখন সে আমাকে বলে, রাহাত তুমি আজকে অনেকবার কফি খাইছো, তুমি আজকে রাত্রে কফি খাওয়ার দরকার নেই, তুমি চলে যাও। সে আমাকে মনে করায় দিবে তার বুদ্ধির মাধ্যমে। বা আমি খুব ক্লান্ত, টায়ার্ড, কফি মেশিনে গেছি, গিয়ে বললাম যে কফি দাও, সে আমাকে দেখে বুঝে ফেলবে যে তোমার এখন ঘুম দরকার, চোখ দেখে স্ক্যান করবে, শরীরের মুভমেন্ট দেখে বুঝবে যে আমার এখন ঘুমানো দরকার খুব, তোমার এখন কফি খাওয়ার দরকার নেই, তুমি যাও এখন ঘুমায় পড়ো, তোমাকে আমি কফি দিব না, যাও ঘুমাও। এরকম যখন সে আমার সাথে ইন্টারাকশন করতে শুরু করবে, আমি বলতে পারি যে সেই কফি মেশিনটা আর্টিফিশিয়ালি ইন্টেলিজেন্ট হয়ে গেছে। তো কম্পিউটারের মধ্যে, এটা তো আমি খুবই প্রিমিটিভ স্টেজ বলতেছি এআই এর, অলরেডি এআই কিন্তু অনেক বেশি ইমপ্রুভ হয়ে গেছে। তো এআই ইমপ্রুভ হতে হতে কৃত্রিম বুদ্ধিমত্তা এখন মোটামুটি অনেক জায়গায় কিন্তু এআই কে ইউজ করা হচ্ছে অলরেডি, বাণিজ্যিক কাজেও ইউজ করা হচ্ছে এআই কে। তো কথা হচ্ছে এআই দিয়ে সামনে অনেক পরিবর্তন আসবে, ভালো কথা, বাট আমি যেই পরিবর্তনটার দিকে ইঙ্গিত করতে চাই সেটা হচ্ছে AI singularity. AI singularity, এই এআই সিঙ্গুলারিটি হওয়ার মোটামুটি সাল বলা হচ্ছে দুই হাজার পঁয়তাল্লিশ সাল। তো দুই হাজার পঁয়তাল্লিশ সালে আসলে কি এমন হবে যে এআই সিঙ্গুলারিটি, এটা কি জিনিস, এটা কি আমাদের জন্য ভয়ানক কিছু হতে যাচ্ছে? আমার তো মনে হয় এটা আমাদের জন্য ভয়ানক কিছুই হতে যাচ্ছে। ব্যাপারটা কেমন হবে আমি একটু বোঝাই। সিঙ্গুলারিটি, এই যে সিঙ্গুলারিটি টার্মটা ইউজ করা হয় ফিজিক্সে, গ্র্যাভিটি এরকম একটা সিঙ্গুলারিটি আছে। অর্থাৎ যখন আমরা জানি যে আধুনিক ফিজিক্সে দুইটা জিনিসই আছে, স্থান এবং কাল। তো এই স্থান এবং কালের উপরই কিন্তু বিভিন্ন ঘটনা, ইভেন্টগুলো ঘটতেছে। বাট যখন গ্র্যাভিটি অনেক বেশি হয়ে যায় ব্ল্যাক হোলসে, তখন এই স্থান কালের যেই কার্ভেচারটা সেটা নষ্ট হয়ে যায় আর কি সামহাউ। এটা ফিজিক্সের লোকেরা ভালো বুঝবে। অর্থাৎ তখন গ্র্যাভিটি রুল করে, অর্থাৎ অভিকর্ষ এটাই মহাকর্ষ এটাই রুল করে, অন্য কারো কোনো পাত্তা নাই। অর্থাৎ যখন একটা জিনিস সবকিছুকে রুল করে তখন সেটাকে সিঙ্গুলার সিঙ্গুলারিটি বলা হয়। যেমন ফিজিক্সে গ্র্যাভিটি অনেক সময় সিঙ্গুলারিটি ফেনোমেনন শো করতে পারে। একই রকম পৃথিবীতে, পৃথিবীর সভ্যতায় এআই সিঙ্গুলারিটি আসতে পারে, অর্থাৎ এআই সবকিছু ডিটারমাইন করবে যে কি হবে না হবে। কিরকম? এখানেই মজার কাহিনী শুরু। কিরকম আমি বলি একটু, কি বলবো ভয় লাগতেছে বলতেও। আমি এআই কে বললাম যে আমাকে এক গ্লাস জুস বানায় দাও, আমাকে এক গ্লাস জুস বানায় দাও। তো জুস বানানোর জন্য কি দরকার? প্রথমে পানি দরকার। আমাকে আচ্ছা জুস টুস বাদ দিয়ে আমাকে এক গ্লাস লেবুর শরবত বানায় দাও। লেবুর শরবত বানানোর জন্য কি দরকার? লেবু দরকার, চিনি দরকার আর পানি দরকার, তাই তো? আমি তাকে বললাম আমাকে লেবুর শরবত বানায় দাও। সে এসে করলো কি, সে এসে আমার হাতটা কেটে ফেললো। হাতটা কেটে ফেলে এই হাত থেকে সে পানি বের করলো। ব্যাপারটা কিরকম দেখেন, এআই তো জানে যে মানুষের শরীরের সত্তর পার্সেন্ট হচ্ছে পানি। যে আমার ওজন যদি একশো কেজি হয়, আমার মোটামুটি ষাট থেকে সত্তর কেজি বডিতে পানি আছে। তাহলে আমার তো লেবুর শরবত বানাতে প্রথমত পানি দরকার। তো এসে করবে কি, ও এসে আমার হাতটা ভেঙে এই হাত থেকে সে বিভিন্ন টেকনোলজিতে পানি বের করে ফেলবে, হয়তো আধা মিনিটের মধ্যেই পানি, এক গ্লাস পানি বের করে ফেললো। তারপর সেখানে লেবুর রস দিবে, চিনি দিয়ে নেন, এবার আমার হাতে ধরায় দিবে। আমার হাত তো সে কেটে ফেলছে অলরেডি, এখন আমি জুসটা নিব কি দিয়ে, বাট সে আমাকে এইভাবে এনে দিয়ে দিবে।
এইখান থেকেই হচ্ছে প্রবলেম। তো এটা কেন AI করবে? কারণ তখন হয়ে গেছে AI singularity. কোনটা ঠিক বেঠিক, এথিক্যাল আনএথিক্যাল সব ঠিক করবে AI। আমি এই পয়েন্টটাকেই ধরি যে যখন এথিক্স, আমরা এখন এথিক্যাল ভ্যালু আছে না আমাদের মধ্যে, বিভিন্ন ভ্যালুস, মূল্যবোধ, নীতি নৈতিকতা, কোনটা নৈতিক কোনটা অনৈতিক, এই ডিসিশনটা নিবে AI যেদিন, সেই দিনই AI singularity হয়ে যাবে, অর্থাৎ AI তখন সবকিছুর মালিক। বর্তমানে পৃথিবীর নীতি নৈতিকতা ঠিক করে মানুষ। কিভাবে ঠিক করে? যে মানুষ কিন্তু যখন অন্য প্রাণীকে, আমি এই, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আমার কোনো মতামত নাই, আপত্তি নাই, আমি জাস্ট যেটা মানুষ ঠিক করে না করে সেই কথাগুলো বলতেছি। মানুষ এখন গাছ কেটে ফেলতেছে না, গাছ কেটে বাসা বানাচ্ছে। অনেকে হয়তো এটাকে আনএথিক্যাল মনে করে, অনেকে এথিক্যাল মনে করে। বা আমরা তো মানুষেরা অন্য প্রাণীকে খেয়ে বেঁচে থাকি, তাই না? যারা আমরা নন ভেজিটেরিয়ান আছি তারা হয়তো গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস খাচ্ছি। যারা ভেজিটেরিয়ান আছি তারা আবার হচ্ছে গাছপালা কেটে খাচ্ছে। গাছপালারও জীবন আছে, মানুষেরও কিন্তু জীবন আছে। বাট আমরা ধরে নিচ্ছি যে গাছপালা কেটে খাওয়া এটা কোনো সমস্যা নাই, বা অনেকে ধরে নিচ্ছে যে হ্যাঁ গরু, ছাগল, মহিষ খাওয়া এটা তো কোনো সমস্যা নাই, এটা এথিক্যাল, এখানে এথিক্সের কোনো সমস্যা নাই। বা গাছের জীবন আছে, গাছপালা খেচ্ছি খাচ্ছি, এখানে কোনো প্রবলেম নাই, এটা খাওয়া যায়, ওকে। তো যদি কেউ এখন একটা সবজি খায়, আলু খায় কেউ, আলু তো একটা ভেজ খাবার, আলু খাচ্ছে, তাহলে তো আমি তাকে অনৈতিক লোক বলতে অনৈতিক বলতে পারি না। কারণ মানুষের যে নীতি নৈতিকতার মানদণ্ড, সেখানে একটা আলুর জীবন নষ্ট করে দেওয়া কোনো অনৈতিক কাজ না, বা একটা গরুর জীবন নষ্ট করে দেওয়া কোনো অনৈতিক কাজ না। কারণ AI আসবে, AI যদি মনে করে যে মানুষের জীবন মেরে ফেলা কোনো অনৈতিক কাজ না, AI তো এটা মনে করতেই পারে যে আমি ওর হাত কেটে নিয়ে লেবুর শরবত, সামান্য একটা লেবুর শরবত বানাতে গিয়ে আমি একটা মানুষের হাত কেটে ফেলবো। এখন একটা লেবুর শরবত বানানোর জন্য একটা মানুষের হাত কেটে ফেলা এথিক্যাল নাকি আনএথিক্যাল, এই ডিসিশনটা আর মানুষ নেবে না, এই ডিসিশনটা নেওয়া শুরু করবে AI। এটাকেই বলা হয় AI singularity. যেমন আমাদের একবেলা পেটের ক্ষুধা মেটাতে একটা প্রাণীকে হত্যা করা বা একটা গাছ কেটে ফেলা এথিক্যাল নাকি আনএথিক্যাল? অবশ্যই এথিক্যাল। এই ডিসিশনটা কে নিছে? মানুষ নিছে না? যে আমরা মানুষ ডিসিশন নিচ্ছি যে আমাদের পেটের ক্ষুধা মেটানোর জন্য অন্য প্রাণীকে, অন্য উদ্ভিদকে মেরে ফেলা এথিক্যাল বা নৈতিক। ঠিক এরকম AI যদি এই ডিসিশন নেয় যে হ্যাঁ এক গ্লাস জুস বানানোর জন্য একটা মানুষের হাত কেটে ফেলাটা এথিক্যাল, এটা সে ডিসিশন নিতেই পারে। এইখান থেকে কিন্তু AI singularity হবে এবং এআই এর হাতে যখন এই ক্ষমতাটা চলে যাবে, আমাদের এথিক্স ভ্যালু, আমাদের কি করা উচিত, কোনটা উচিত না, কোনটা করলে আমাদের শাস্তি হবে, কোনটা করলে হবে না, এই সব ডিসিশন কিন্তু এআই নিতে পারে। এটা কিন্তু একটা অ্যালার্মিং ব্যাপার। এআই সিঙ্গুলারিটিতে এআই যারা ইউজ করেন তারা বুঝতেছেন এআই আসলে কিভাবে কাজ করে, কিন্তু এআই যদি সিঙ্গুলারিটি হয়ে এরকম শুরু করে দেয় যে হ্যাঁ আমি তো দেখছি যে মানুষ ওর চেয়ে যারা কম বুঝে তাদেরকে মেরে টেরে ফেলে, খেয়ে মেরে খেয়ে ফেলে, আমিও মানুষকে মেরে খেয়ে ফেলবো, বা অ্যাটলিস্ট খেয়ে না ফেলি, আমি মানুষকে মেরে মানুষের জন্য জুস বানায় দিব, লেবু শরবত বানায় দিব, এটা ডিসিশন এআই নিতে পারে। তো যেদিন থেকে এআই এরকম সিঙ্গুলারিটি এক মানে একক আধিপত্য বিস্তার করবে পৃথিবীতে, সেদিন থেকে কিন্তু যে কোনো কিছুই হতে পারে। আমরা এখন অনেক কাজ করি না, তাই না, যে এটা করা ঠিক না, বা চুরি করা ঠিক না, ডাকাতি করা ঠিক না। এআই হয়তো ভাববে চুরি করা কেন ঠিক না, আমি পারছি, আমার ক্ষমতা আছে, চুরি করে আনছি, ডাকাতি করে আনছি, আমাকে তো কেউ ধরতে পারে নাই। এমন হতে পারে কিন্তু এআই এআই এর যে এথিক্যাল ভ্যালু এমন হতে পারে, বা এআই আমাদেরকে বলতে পারে, এমন হতে পারে যে এআই বলবে যে যাদের যাদের জীবন আছে তাদের কাউকে মারা যাবে না, তাহলে তুমি হইতেছে গাছপালাও মারতে পারবা না, প্রাণীকেও মারতে পারবা না, এবার তুমি বাঁচবা কি খেয়ে? তখন এআই হয়তো বাতাস থেকে বাতাস থেকে কিছু একটা বানায় দিবে মানুষকে যে খান, এটা খান, বাতাসকে বিভিন্ন প্রসেস করে টোরে কিছু একটা খাবার এনে দিবে, খাও, বাতাস খাও। এই ডিসিশন গুলো তখন এআই নিবে, নিতে পারে কিন্তু। এটা কিন্তু খুব ভয়ঙ্করও হতে পারে, আবার অনেক মজারও হতে পারে জিনিসটা। বাট এটা আমাদের একটু ভাবা উচিত যে এআই সিঙ্গুলারিটি হলে আসলে আমরা যেভাবে ভাবতেছি, যে আমি কিন্তু শুরুতে এই জন্য বিভিন্ন বিপ্লবের কথা বলছি, যে কৃষি বিপ্লব হওয়ার পর যাযাবর মানুষ কিভাবে একটা পর্যায়ে দার্শনিক হয়ে উঠলো, তারপরে শিল্প বিপ্লব, তথ্য প্রযুক্তি বিপ্লব মানুষের চিন্তা ভাবনা কিভাবে চেঞ্জ করছে, একই রকম এআই বিপ্লবেও কিন্তু হ্যাঁ আমরা আজকে যেটা কল্পনাও করতে পারতেছি না, বিশ বছর পর কিন্তু সেরকম কিছু হতে যাচ্ছে এবং এটা মেজর কিছু একটা হবে। এটা হয়তো হবে মানব সভ্যতার শেষ বিপ্লব, এরপর মানুষ আর কোনো বিপ্লব করবে না, যা করার এআই করবে। এবং এআই হয়তো নিজের মতো করে আরেকটা এআই তৈরি করবে, যেটাকে আমি বলি সুপার এআই। এরকম জানি না কি হতে যাচ্ছে। তো সবার একটু বোঝা উচিত, পৃথিবীর কিন্তু ধ্যান ধারণা একটা বিশাল পরিবর্তন চলে আসছে অলরেডি, আমরা সেটার ইম্প্যাক্ট বুঝতে পারছি না। আমাদের দেশকেও এটা নিয়ে কাজ করা উচিত। এআই নিয়ে আমাদের দেশের মধ্যে কোনো কনসার্ন দেখছি না। আমরা হচ্ছে শিল্প বিপ্লবে অংশ নিতে পারিনি, তাই আমাদের দেশ বলা হয়ে থাকে দুইশো বছর পিছিয়ে গিয়েছিল। তথ্য প্রযুক্তি বিপ্লব আসলে এটা একটা গ্লোবালাইজড একটা ব্যাপার ছিল, তাই হয়তো আমাদের মধ্যে এটার ইম্প্যাক্ট পড়েছে, মোটামুটি আমরা তাল মিলিয়ে চলেছি। বাট এআই বিপ্লবটা আসলে আমরা এটাকে পাত্তাই দিচ্ছি না যে পৃথিবীতে কি হয়ে যাচ্ছে। আমাদের মনে হয় আমাদের বাংলাদেশের সরকারেরও AI নিয়ে অনেক প্রজেক্ট কাজ করা উচিত, এটাকে সিরিয়াসলি নেওয়া উচিত, যথেষ্ট সিরিয়াসলি। পৃথিবী একটা বিপ্লবের মধ্যে দিয়ে যাচ্ছে, গ্লোবালাইজেশনের যুগে এই বিপ্লবের অংশ হতে না পারাটা বোকামি হবে। এটার অংশ হতে কিন্তু জাস্ট ডিসিশন নেওয়া দরকার যে হ্যাঁ, আমি আগে যেমন ব্যাপারগুলো কঠিন ছিল, শিল্প বিপ্লবের অংশ হওয়া বা তথ্য প্রযুক্তি বিপ্লবের অংশ হওয়াটা অনেক কঠিন ব্যাপার ছিল, অনেক রিসোর্সের দরকার, অর্থের দরকার ছিল। বাট এখন একটা আমাদের ডিসিশনের দরকার যে আমাদের দেশ, আমরা AI বিপ্লবে একটা লিডিং পজিশনে থাকবো আমরা। যেমন শিল্প বিপ্লবে লিডিং পজিশনে ছিল হচ্ছে ইউরোপিয়ান বিভিন্ন দেশ, হ্যাঁ, ইংল্যান্ড, ফ্রান্স, ইতালি। তথ্য প্রযুক্তি বিপ্লবে লিডিং ছিল হচ্ছে আমেরিকা, সাউথ কোরিয়া, হুম? এরপর কারা ছিল, এরকম কিছু দেশ ছিল, চায়না ছিল। AI বিপ্লবে যেমন লিডিং আছে আমেরিকা, চায়না, আমাদের বাংলাদেশেরও কিন্তু এখানে একটা লিডিং পজিশনে আসার চেষ্টা করা উচিত এবং আমার মনে হয় আমরা পারবো এটা চেষ্টা করলে। তো সবারই AI সম্পর্কে যে পৃথিবীতে বিপ্লবটা চলতেছে, যেটার ইম্প্যাক্ট আমরা এখনো সেভাবে বুঝতে পারছি না, এটা সম্পর্কে কিন্তু একটু পড়ালেখা করা উচিত, জানা উচিত যে পৃথিবীর, আমি জানি না যে আমি যে পৃথিবীতে জন্ম নিয়েছি আমি সেরকম কোনো পৃথিবীতে মারা যাবো কিনা, পৃথিবীর অনেক পরিবর্তন চলে আসবে। আপনাদের সবাইকে সাথে নিয়ে সেটা দেখতে চাই। ঠিক আছে, thank you.